দর্শক আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট ছিল আজ আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর দেখতে দেখতে কিন্তু এই যে বাজার ফাঁকা হয়ে গেল দর্শক, পর্যাপ্ত একটা আমদানি ছিল। শেষ সময় কিছু কেনাকাটা হচ্ছে। মানিক ভাইকে দেখছি এই পাশে, এই যে এটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে।
সাদা দাঁত লো, দাঁত পড়ে ওঠো এখন
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। বাচ্চা কিন্তু সাইওয়ালে পারছে না দর্শক, বেশ টামটুম বাচ্চাটাও কিন্তু।
এটা পড়ে ওঠো।
ছয় দাঁত থেকে আট দাঁত কেবল হচ্ছে কিন্তু এটি নতুন আট দাঁত। শেষের গাড়ি কিন্তু এখনো ক্লিয়ার হয়নি।
আড়া বাচ্চা
চাচা চাওয়া কেমন এটা?
চাওয়া আশি বিরাশি বা
আশির প্লাস চাচ্ছেন। আর লাস্ট টাইম পর্যন্ত ধরেছিলেন কেমন মোটামুটি বাজারের দাম?
লাস্ট টাইম এখন ধরো বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তরের ভিতরে কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার আর একটু লাগতো তাই না? বাজারটা আজকে খুব একটা ভালো যায়নি।
হ্যাঁ, না একবারে এগুলো পাঁচ সাত হাজার টাকা কম গরু প্রতি।
আজকে গরু প্রতি পাঁচ সাত হাজার করেই কিন্তু কম দর্শক।
হ্যাঁ, প্রত্যেকটা গরু
বাইরে কোনো কাস্টমার ছিল না, বাইরের পার্টি ছিল না কিন্তু আজকে।
না, পাঁচ সাত হাজার পাঁচ সাত হাজার টাকা কম গরু প্রতি।
স্থানের হ্যাঁ পাঁচ সাত হাজার করে গরু প্রতি নেয় এই গরুটি কিন্তু দর্শক। মানিক ভাই কত বলছেন এটা?
একটু সত্য ভাঙতেই বললাম, যে অল্প একটু ভাঙে বলেন।
একটু ভাঙ্গে কত চাইছে লাস্ট দাম?
পঁচাত্তর স্যার।
পঁচাত্তর। আট দাঁত বয়স। এই পাশে আর একটা। বড় ভাই ভালো আছেন? ভাইদের বেচা কিনা কেমন মোটেই আজকে?
মোটামুটি ভাই, খুব একটা ভালো না, খুব একটা মন্দ না, চলে।
বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর এসছে দর্শক। বকনা বাচ্চা হলে কিন্তু গ্রোথ হয়ে বাচ্চাটা সুন্দর এসছে। আর গাভি বেশ ভালো, দেশাল গাভির ভিতরে।
দুই দাঁত, চার দাঁত,
চার দাঁত, চার দাঁত বয়সের গাভি এটি।
একবারে একদম সত্তর।
লাস্ট সময় বেশি কথা বলে তো লাভ নেই, একদমই বেচা কিনা হবে যা হবে।
না সত্তর
আপনাদের কাছে তো বেশি যাবে না মানিক ভাই।
আমাদের কাছে বেশি যাবে না গরু।
এনারা হাটের লোক দর্শক, হাটের একটা ব্যাপার থাকে আলাদা। যদি বা স্থানীয় হঠাৎ করে নতুন লোক দেখলে একটা দাম বেশি যায়, মানিক ভাইরা রেগুলার কিনে দু এক কথায় কিন্তু বেচা কিনা হয়, একটু লাভ ধরে কিন্তু দাম চায়।
খালি করে
সত্তর লাগছে খালি করে, খালি করে পাঁচপান্ন বেচা কিনা আছে।
খালি করে পাঁচপান্ন বেচা।
বকনা বাচ্চা সত্তর চেয়েছি বাটা একবারে। আর এক ভাই কমেন্ট করছিলেন দর্শক কিছু বকনা বাচ্চার কালেকশন দিয়ে গাভি দেখাইতে। এই যে
বাচ্চাটা সেই বাচ্চা হবে বা, দেখেন বাচ্চার নজরটা দেখেন, বাচ্চাটা কি হবে দেখেন।
বকনা বাচ্চা দারুণ কিন্তু এগুলো একটা সাইয়ার স্বজাতের গরু।
আরে এটা বুড়া গরু না বা, ছয় দাঁতের গরু। আমরা দুধ খিলালাম, তারপরও খানা দেখবেন, দেখো
শেষ সময় উলান বাচ্চা খায় না, সকাল দেখাচ্ছে।
বাচ্চা তো খিলালাম রে বাবা। আর
এখন বাড়ি যেয়ে বাচ্চা ধরে দিয়ে আর লাভ আছে?
বোঝাশোনাটা কিন্তু এই পাশে দর্শক, বকনা বাচ্চার কালেকশন,
টাকা গরু ভালো।
বয়স নতুন ছয় দাঁত, তিয়াত্তর।
তিয়াত্তর
আপনি বলছেন কত?
ভাঙ্গে পঁয়ষট্টি পঁয়ষট্টি
সত্তর ভাঙ, পঁয়ষট্টির ভিতরে দাম।
বেটি বাচ্চা না,
বকনা বাচ্চা সত্তর ভাঙে দাম, পঁয়ষট্টি দাম দিয়েছে দর্শক, শেষে সত্তর প্লাস চাচ্ছে। এই যে এটিও বকনা বাচ্চার কালেকশন। চাচা এটা কত চাওয়া?
বাহাত্তর
বাহাত্তর। বাচ্চা তো একবারে অল্প দিনের, নাভি শুকায়নি দর্শক, বকনা বাচ্চা, চার দাঁত, বয়সে ভালো গাভী।
চার দাঁত বয়স, চার দাঁত, চার দাঁত গরু তলা দেখেন।
গাভীর তলা এখনো সুন্দর করে সাজায় রাখছে, যদিও বা শেষ সময় অনেক গাভী কিন্তু দুধ খাওয়াইছে দর্শক, বাচ্চারা খাওয়াই দিয়েছে।
পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাইছে, বলছেন কত সেই দাম?
দুই হাজার কমই বললাম, ষাট।
দুই হাজার কম ষাটের, আটান্ন।
ভালো আছে তো, দুধটা দুধ আছে তো,
গরুর তলা বেশ ভালো দর্শক,
দুধ আছে তো।
দুধ আসে, চার দাঁত বয়স,
বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো।
বকনা বাচ্চা। দর্শক এই যে দেখতে দেখতে কিন্তু একটা হয়ে গেল। ভাই বয়স কেমন ছিল এটার? নতুন আট দাঁত, বেশ টামটুম গাভী দর্শক। দেশের ভিতরে বর্তমানে কিন্তু একটা জলহস্তি, সুন্দর লোড আছে।
ষাট ষাট
বকনা বাচ্চা না? বকনা বাচ্চা, ষাট, বারোশো কম ষাট, ষাট ভাঙি বাচ্চা।
বারোশো কম ষাট, ষাট।
দাম কি কম হয়েছে ভাই বেচা কিনা?
মানে কোনো বাড়ি ভেড়া আমার থাক পালে
আজকে পাটিপত্র একটু কম তো হাটে, এই জন্য দাম পর্যাপ্ত পাচ্ছেন না। ষাট, বারোশো কম দর্শক, তাহলে হচ্ছে হলো আটান্ন হাজার আটশো এই গরুটি কিন্তু লেনদেন হয়েছে দর্শক। এই যে ষাঁড় বাচ্চার একটা কালেকশন কিন্তু একবারে পড়ন্ত বিকালে বাজার দর্শক। এটি সকাল থেকে ভিডিও করতে পারি টেম্পারেচার বেশি হওয়ার কারণে, শেষের দিকে কিন্তু ভিডিওটা হচ্ছে। চাচা কত চাইলেন এটা? চাওয়া দাম কেমন বা কত চাচ্ছেন?
ধান আশি।
একজন চাচ্ছে ছিয়াত্তর, একজন চাচ্ছে আশি।
আশি চাচ্ছেন? ওই কাছাকাছি চাওয়া দাম তো, পঁচাত্তরের ভিতরে কিন্তু দামটা চাচ্ছে দর্শক। আট দাঁত বয়স,
আগে একটু দে,
বাচ্চা ষাঁড় বাচ্চা। সকাল থেকে বাচ্চা খাওয়ার নেই, এখনও খিলাবেন না? এখন তো বাসায় যাচ্ছে, এগুলো ফেরত যাচ্ছে কিন্তু দর্শক। কত বলছেন মানিক ভাই, কত দাম দিলেন এটা?
সত্তর ভাঙতে গেলাম।
সত্তর, একটু পঁচাত্তর চাইছে, একটু কাটে দাম চাইছে পঁচাত্তর। ষাঁড় বাচ্চা।
অল্প অল্প করে খাক, অল্প অল্প করে খাক।
ভালো আছে, খারাপ না।
আর গরু ছিল না দর্শক, এগুলা থেকে একটা ধারণা দিলাম। আর মানিক ভাইও ব্যস্ত আজকে, এই পাশে আমরা নিয়ে আসতে পারিনি।
জি,
কতগুলি কিনে সব মিলিয়ে?
সব মিলে মনে করেন সাতটা চারটা এগারোটা।
এগারো পিস হয়ে গেছে মাল।
হ্যাঁ, এগারো পিস ইনশাল্লাহ।
এগুলা কিনলেন মোটামুটি?
জি, কাটাই পাটি একটা কাটাই আর এক দুই চারটা গায়ে বাচ্চা।
কোন গরু কিনলেন? কাটাই চারটা গায়ে বাচ্চা, মানে বাচ্চা সহ চারটা।
জি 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 ইনশাল্লাহ।
ওগুলো আছে আপনার বাসায়? ওগুলো ফ্রিজিয়ানের ভিতর, বাসায় গিয়ে তো দেখানো যাবে। আচ্ছা নিয়ে যাবো দর্শককে।
ওটা নোয়াখালী।
দর্শক আপনাদেরও আমরা নিয়ে যাবো মানিক ভাইয়ের বাসায় আজকে দেখানোর জন্য, নোয়াখালীর জন্য কিনছে। ঠিক আছে মানিক ভাই, এই পর্যন্ত এটা হাটের ভিডিও।
জি।
দর্শক এই যে একটা কিন্তু কালেকশন হয়ে গেল, এনাদের বেশ কয়েকটা কালেকশন হয়েছে।
ও ভাই, ভাই পাঁচশো টাকা দিন তো।
আরে মানিক ভাই, আপনারা কি জন্য ডাক দিছি এজন্য?
যা। এই, এই, এদিকে আয়। এই চারা যেন ভালো লাগে।
ভাই মানিক ভাই, আপনি কিন্তু এটা অন্যায় করতেছেন কিন্তু।
এক হাজার টাকা দাও। হ্যাঁ, না, না।
আরে আমি নিমু না।
দা, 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 দা। ছেড়ে দে। সাত হাজার করে দিলে দিবি না? দিবি না? দিবি না? দিবি না?
ভালো না কিন্তু দর্শক। বড় ভাই কটা কিনলেন?
পাক্কা।
কটা হলো? দুই পিস। মানিক ভাই কোনটা কত কিনলেন এখানে?
ওটা আমি বুঝি। এইটা ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। আর এটা?
এটা হলো আপনার হলো শুকনা একটু তো, তারপরেও নিছি আর কি।
হ্যাঁ
এটা হলো ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার।